সম্মানিত বৃন্দ, আসসালামু আলাইকুম। N S D A level two asset base আমাদের একজন স্টুডেন্ট কাজ করছে সারফেস কন্ডুইট ওয়্যারিং এবং চ্যানেল ওয়্যারিং এবং একটি এনার্জি মিটার। এই জবটি আমাদের তিনটি ধাপে হয়। তো এই একজন স্টুডেন্ট আমাদের হাউস ওয়্যারিং শেষে যেই টেস্টগুলো করা হয়, কন্টিনিউটি টেস্ট, পোলারিটি টেস্ট এবং ইনসুলেশন টেস্ট, আর্থ টেস্ট, এই টেস্টগুলো আমাদের করে দেখাবে একজন স্টুডেন্ট। আমরা এখন দেখব।
এই কাজটা কি আপনি করছেন?
জি, পুরো কাজটা করছি।
পুরো কাজটাই? এটার নাম কি?
এটা চ্যানেল ওয়ারিং, কন্ট্রোল ওয়ারিং, এগুলো হলো সিক্লাম ক্লাম।
আর এটা? আর এগুলাকে কি বলে? সিক্লাম। ভালো। আপনি কি কি টেস্ট করতে পারেন?
আমি মেগার দিয়ে টেস্ট করতে পারি, আবার এটা ক্লিবল মিটার দিয়ে পারি, আবার অ্যাভোমিটার দিয়েও, তিনটে দিয়ে টেস্ট করতে পারি। পোলারিটি, কন্টিনিউটি, আর হলো রেজিস্ট্যান্স, আর একটা হলো আর্থ কন্টিনিউটি,
রেজিস্ট্যান্স না ইনসুলেশন রেজিস্ট্যান্স?
Insulation resistance.
এখন ইনসুলেশন রেজিস্ট্যান্স আমাকে চেক করে দেখান এই অ্যাভোমিটার দিয়ে।
Insulation resistance
আগে বলি, ইনসুলেশন রেজিস্টার কি দিয়ে চেক করা হয়? অ্যাভোমিটার, ক্লাম্প মিটার না মেগার দিয়ে?
তিনটে দিয়ে করা যায়।
আপনি করে দেখান অ্যাভোমিটার দিয়ে।
আমি অ্যাভোমিটার দিয়ে করব। আচ্ছা,
প্রথমে কি করতে হবে?
প্রথমে এমসিবি, এই শর্তগুলা, এমসিবি অফ থাকবে, আচ্ছা ফিউজ লাগানো থাকবে, আর লোড খোলা থাকবে।
হুম, টেস্ট করে দেখান। আপনি যে টেস্ট করতেছেন, আপনার মিটারটা ঠিক আছে কিনা আপনি চেক করছেন? কিভাবে চেক করবেন?
আচ্ছা, এটা আমরা ওয়ান কেতে সিলেক্ট করবো প্রথমে আগে,
ওয়ান কেতে না সর্বোচ্চ মানে?
হ্যাঁ সর্বোচ্চ ওয়ান কে, ওয়ান কেতে সর্বোচ্চ মানে ওয়ান কে সেট করবো। সেট করার পর
সর্বোচ্চ কই গেল? এটা এক হাজার, এক হাজার কেতে দিয়েছেন আপনি,
আমি তো ওয়ান কে দিচ্ছি তো।
একশো কে। হুম, আচ্ছা দেন, সমস্যা নেই।
আচ্ছা,
মান দেখাচ্ছে?
মান দেখায় না, তার মানে সার্কিটটি ঠিক আছে আমার।
কিভাবে বুঝলেন?
যদি শর্ট থাকতো তাহলে মান দেখাইতো,
ইনসুলেশন রেজিস্ট্যান্স মানেটা কি?
কোথাও কোনো জায়গায় শর্ট সার্কিট হয়ে আছে কিনা।
ঠিক আছে, এখন আপনি আমাকে পোলারিটি টেস্ট করে দেখেন এই মিটার দিয়ে।
এই পোলারিটি টেস্ট, পোলারিটি টেস্ট হলো আপনার এমসিবি অফ থাকবে, ফিউজ লাগানো থাকবে, লোড লাগানো থাকবে।
হুম হুম
আচ্ছা, হ্যাঁ
লোড নিছেন আপনি? আপনার লোড লোড দেন একটা।
লোড লাগাই দেয়।
আপনি যে এগুলা টেস্ট করতেছেন, এই সিলেক্টর নবটা আপনি কোথায় দিচ্ছেন?
হুম,
এই এমসিবির কোথায়?
এমসিবির আউটপুটের ফেস লাইনে,
আউটপুটে না ইনপুটে?
আউটপুট, এটা আউটপুটে একটা দিলাম। আর একটা ফিউজের আমি নিচে বা হুম হ্যাঁ, ফেজ দেখাচ্ছে।
দেখাচ্ছে?
কই দেখি,
কি করলেন আপনি এটা?
এটা আমি একটা এমসিবির আউটপুট থেকে আপনার ফিউজের ফেস ফেস, এটা হলো আপনার পোলারিটি টেস্ট, ফেস চিহ্নিত করা,
এটা কি পরীক্ষা করলেন? পোলারিটি টেস্টের মানে কি?
ফেস চিহ্নিত করা, ফেস বা নিউট্রাল।
এইখান থেকে আপনার এইখানে ফেসটা গেছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, ফিউজের ফেস আসছে আমার এটা।
এরপরে আমরা কি টেস্ট করব?
এরপরে আমরা টেস্ট করবো এবার কন্টিনিউটি টেস্ট।
কন্টিনিউটি। কন্টিনিউটি টেস্টের শর্ত কি?
শর্ত হলো এমসিবি অফ থাকবে, ফিউজ লাগানো থাকবে, লোড লাগানো থাকবে, সুইচ দিলে মান দেখাবে অথবা বাতি জ্বলবে।
হুম
আচ্ছা, এবার এটা ফেলে দিলাম, এটা নিউট্রালে দিলাম। এখন সুইচ সমস্যা হয়েছে, তার মানে এটা, হ্যাঁ, একটা ফেজে দিছি, একটা নিউট্রালে দিছি। এখন সুইচ দিলে আমাদের মান দেখাচ্ছে, তার মানে আমার
দেন
কই কই দেখি দেখি কোথায় মান দেখাচ্ছে?
এই যে মান দেখাচ্ছে,
সুইচ দেন তো, সুইচ দেন।
হ্যাঁ সুইচ দিছি, শাটডাউন হচ্ছে, হুম অফ করলে অফ।
হুম।
তিনটা টেস্ট করলাম। এখন আপনি আমাকে আর্থ টেস্ট করে দেখাবেন।
আর্থ টেস্ট এভাবে এটা দিয়েই
হুম না, আপনি আমাকে মেগার দিয়ে করে দেখান।
মেগার দিয়ে।
হুম
আচ্ছা,
দেন, করে দেখান। এটা কি করতেছেন?
এটা আর্থ টেস্ট, এটা আমি ফেস অথবা নিউট্রালের সঙ্গে সংযোগ করে দিচ্ছি, অ্যাডজাস্ট করে দিচ্ছি।
দেন
এখন এটা ফেস নিউট্রাল হলে আমাদের এখন এখান থেকে দেখা লাগবে, চেক করে দেখা লাগবে, একদম হাতলটা ঘোরা লাগবে।
দেন আপনি
যদি আমার শর্ট হয় তাহলে আমার জিরো দিকে যাবে, আর যদি শর্ট না থাকে, যদি লাইন বিচ্ছিন্ন থাকে তাহলে আমার অসীমের দিকে যাবে লাইনটা।
দেন।
ও এটা সরি, এটা এটার সঙ্গে এটা একটা ফেসে ধরলাম আর একটা নিউট্রালে ধরলাম, ওই আর্থে আর্থে ধরলাম, সরি আর্থে ধরছি।
আপনি কি করতেছেন? হুম আপনি আট
আর
যে কোন দিকে যাচ্ছে
ও সুইচ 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 দিতে হবে।
দিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিরোর দিকে গেছে, তার মানে এটা আমার ঠিক আছে সার্কিটটি।
কোন দিকে গেছে? ঠিক আছে, আর্থ টেস্টিং আপনার ঠিক আছে।
হুম আর ঠিক আছে, ছেড়ে দিলাম, অসীমের দিকে যাচ্ছে।
হুম হুম
আর যদি আমি সংযোগ দিই তাহলে আমার আবার জিরোর দিকে যাচ্ছে, তার মানে আমার আর্থ টেস্ট ঠিক আছে।
হুম এবার আপনি আমাকে এই এই মিটারটা দিয়ে কাজ করে দেখাবেন। আপনি অলরেডি দুইটা মিটার দিয়ে কাজ করে আমাকে দেখাইছেন পোলারিটি এবং কি কন্টিনিউটি।
হুম,
হুম আপনি আমাকে এই মিটারটা দিয়ে শুধুমাত্র কন্টিনিউ টেস্ট করে দেখাবেন।
কন্টিনিউটি টেস্ট, এটা হলো ক্লিপ অন মিটার বা ক্লাম মাল্টিমিটার।
এই মিটারের নাম কি? হুম,
আচ্ছা, এটা আমি ওহমে ওহমে সেট করব।
কোথায় সেট করবেন? হুম,
করার পর সিলেক্ট বাটন দিয়ে আমি মাইক্রো ওহম অথবা আমি হ্যাঁ বার্জারে দিব।
বার্জার বোর্ড আসছে বার্জারটা।
হুম, আচ্ছা, এটা এখানে লাগাই রাখবো, এটা পড়ে না যায়।
এটা কোথায়? আপনি শুধু আমাকে কন্টিনিউ টেস্ট করে দেখান।
কন্টিনিউটি টেস্টের শর্ত হলো এমসিবি অফ থাকবে, ফিউজ লাগানো থাকবে, লোড লাগানো থাকবে, সুইচ দিলে বাতি জ্বলবে। ফেজে একটা ধরলাম, একটা নব, আর একটা আমি নিউট্রালে ধরলাম। এখন আমি সুইচ দিব। সার্কিটটা আমার ঠিক আছে, এই কারণে আমার বিপ দিচ্ছে।
আপনাকে ধন্যবাদ। বন্ধুরা, এতটুকুই ছিল ভিডিওটা আজকে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের সমস্যা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।